নমস্কার, আমি Doctor Manojendra Narayan Bhattacharya, consultant ENT head and neck surgeon. কেমন আছেন আপনারা সবাই? পুজো কেমন কাটলো? নিশ্চয় আপনাদের সবারই পুজো ভালোই কেটেছে। অনেকদিন পরে আবার আমরা কিছু আলোচনা নিয়ে এসেছি, একটু পড়াশোনা নিয়ে এসেছি। তো আমি এর মধ্যে অনেক প্রশ্ন পেয়েছি যেখানে আপনারা জিজ্ঞেস করেছেন যে থাইরয়েড যে সার্জারিটা হয়, থাইরয়েড সার্জারির পরে আমাদের হাসপাতালে কতদিন থাকতে হয়, ইউজুয়ালি কতদিন থাকতে হয়, কিংবা থাইরয়েড অপারেশনটা তো হলো, তারপরে কি কি অসুবিধা হতে পারে, এই নিয়ে অনেকের অনেক প্রশ্ন ছিল। আজকে আমরা সেটা নিয়ে একটু আলোচনা করব। এই আলোচনায় যাওয়ার আগে আমরা কয়েকটা জিনিস জেনে নিতে চাই। সেটা হলো থাইরয়েডটা কোথায়? আমরা জানি, আগের আমার ভিডিওগুলো যদি আপনি দেখেন, সেখানে থাইরয়েড নিয়ে দুটো এপিসোড ছিল, মানে দুটো সপ্তাহে দেওয়া হয়েছিল যে থাইরয়েড গ্ল্যান্ডটা কোথায়। সেটা আমাদের এইখানে যে কণ্ঠা কিংবা স্বরযন্ত্র এবং সেখান থেকে আরম্ভ হয়েছে শ্বাসনালী, সেই জায়গাটার সামনে এবং পাশে থাকে। তার মানে ওটা নেক কিংবা আমাদের ঘাড়ে কিংবা গলাতে ব্যাপারটা থাকে। থাইরয়েডের আকৃতি কেমন? থাইরয়েড প্রজাপতির মতন, তার মানে ঠিক এই রকম দেখতে থাইরয়েডের। এই যে দুদিকে দুটো লোব থাকে এবং এই দুটোকে কানেক্ট করে থাকে, এটাকে বলা হয় ইস্থমাস। ইস্থমাস একটি ল্যাটিন কথা, তার অর্থ হলো ব্রিজ। তার মানে কি, লেফট লোব, রাইট লোব এবং দুটোকে কানেক্ট করে আছে ইস্থমাস। এই তিনটে মিলিয়ে থাইরয়েডটা থাকে শ্বাসনালীর দুটো দিকে এবং এই ইস্থমাসটা সামনে দিয়ে যায় শ্বাসনালী। এইবার নানাবিধ রোগ থাইরয়েডের হতে পারে, যার জন্যে আমাদের থাইরয়েডের অপারেশন লাগে, সেইটার মধ্যে আমি যাচ্ছি না। এবং এই রোগের ওপরে নির্ভর করে নিয়ে আমরা কতটা থাইরয়েড বার করব সেইটা নির্ভর করে। তার মানে থাইরয়েডের অপারেশন হলো, এটা তো একটা এমনি কথা, কতটা থাইরয়েড বের করলাম তার উপরে নির্ভর করে অপারেশনের নামটা কি হবে। ধরুন এই বাঁ দিককার কিংবা ডান দিকের লোবটাকে বার করলাম, খালি সার্জারি করে আমরা সরিয়ে দিলাম, সেটাকে বলে লোবেকটমি। আমরা যদি একটা লোব এবং এই ইস্থমাস যেটাকে বলছিলাম এইটাকে বাদ দিই, তাহলে আমরা বলি হেমি থাইরয়েডেক্টমি। আমরা যদি থাইরয়েডের লোব, ইস্থমাস এবং এই দিককার অন্য দিককারও কিছুটা বাদ দিলাম লোবের, সেটাকে আমরা বলি পার্শিয়াল থাইরয়েডেক্টমি। আমরা যদি থাইরয়েড প্রায় পুরোটাই বাদ দিলাম, একটু রেখে দিলাম, ওই একটুর একটা মাপ আছে, সেইটা অনেকে অনেক রকমভাবে ব্যাখ্যা করে, সেইটাকে আমরা বলি সাবটোটাল থাইরয়েডেক্টমি। আর যদি পুরো থাইরয়েডটাই বাদ দিয়ে দিই, অর্থাৎ দুদিককার লোব এবং ইসমাস পুরো থাইরয়েড বাদ চলে গেল, তাহলে আমরা বলি total thyroidectomy. তাহলে এতগুলো রকমের থাইরয়েডের সার্জারি হতে পারে। থাইরয়েড সার্জারির সময় আমরা কয়েকটা জিনিস দেখে থাকি। থাইরয়েডটা তো বাদ দিয়ে দিলাম, সেটা তো একটা জিনিস, আশপাশের জিনিসগুলো আমরা জানি যারা আমরা সার্জারিটা করি যে কি কি জিনিস আমরা দেখব, কিরমভাবে থাইরয়েড আশপাশের যে আরও যে স্ট্রাকচার্স আছে সেটার থেকে আমরা আস্তে আস্তে ছাড়াবো, ছাড়িয়ে নিয়ে যে যে ব্লাড ভেসেলগুলো আছে, রক্ত নলি যেগুলো আছে সেগুলোকে কিভাবে বাঁধবো, সব করে টোরে নিয়ে থাইরয়েডটাকে বার করব। দুটো জিনিস আমরা খুব দেখে থাকি থাইরয়েড অপারেশনের সময়, ওটাকে দেখে রাখি, দুদিকেই শ্বাসনালী এবং থাইরয়েডের যে এই যে বললাম যে লোব, তার মাঝখান দিয়ে দুটো সুতোর মতো নার্ভ যায়। ওই নার্ভটা আমাদের শ্বাসনালীর মধ্যে কিছুটা যাওয়ার পরে ঢুকে যায়, গিয়ে নিয়ে স্বরযন্ত্রটাকে সাপ্লাই করে। ওই নার্ভটাকে বলা হয় রেকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ। ওই রেকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভটা স্বরযন্ত্র যেটা সেটাকে সঞ্চালন করে। তো আমরা দুদিককার রেকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভকে দেখে ওটাকে ভালো করে প্রিজার্ভ করে রাখি, ওটাকে আস্তে করে থাইরয়েডের ওই জায়গা থেকে ছাড়িয়ে ওটাকে ঠিকঠাক যত্ন সহকারে রেখে দিই, ওটায় যেন কোনো রকমের ড্যামেজ না হয়। ওটার যদি ড্যামেজ হয় তাহলে সেই দিককার ভোকাল কর্ড কিংবা স্বরযন্ত্র ঠিক মতন কাজ করবে না, আর যদি কাজ না করে তখন গলা ফ্যাঁসফ্যাঁসে হয়ে যাবে। আবার এক এক সময় অ্যাক্সিডেন্টালি টোটাল থাইরয়েড করার সময় অনেক জায়গায় রিপোর্টেড হয়েছে এটা পৃথিবীর, যে দুদিককার স্বরযন্ত্রটাকেই নাকি ড্যামেজ করে দিয়েছে। এবং দুদিককার স্বরযন্ত্র তার মানে কি, দুদিককার রেকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভটা যদি ড্যামেজ হয়ে যায় দুদিককারই স্বরযন্ত্র নড়বে না, আর তা যদি না নড়ে তখন কিন্তু হাওয়া যে স্বরযন্ত্রর মধ্যে দিয়েই তো শ্বাসনালীতে ঢোকে, সেটা আর ঢুকতে ঠিক মতন পাবে না, তখন আবার কিন্তু নিঃশ্বাসেরও একটা কষ্ট হতে পারে। তো যাই হোক, আমি ভয় পাওয়ালাম না, আমি যেটা নিয়ে বইয়ে যেরকম যেরকম লেখা আছে সেগুলো লিখলাম, কিন্তু এগুলো যারা রেগুলার থাইরয়েড অপারেশন করেন তারা এগুলোকে জানেন, দেখে নিয়ে ওই রেকারেন্ট ল্যারেঞ্জিয়াল নার্ভটাকে দেখে সুন্দরভাবে আলাদা করে ওটাকে, যাতে ওটায় কোনো রকমের ক্ষতি না পৌঁছয়, ওইভাবে রেখে দেন। এটা তো গেল একটা দিক। আর একটা দিক হলো যে থাইরয়েড অপারেশন, যেহেতু থাইরয়েডে প্রচুর পরিমাণে রক্ত আশপাশ থেকে রক্ত নালী এসে নিয়ে থাইরয়েডের মধ্যে রক্ত সঞ্চালন হয়, সেই জন্যে আমরা থাইরয়েড অপারেশনের পরে আমরা ওই জায়গাটাকে দেখে নিই যে একদম শুকনো যেন আছে, কোথার থেকে রক্তক্ষরণ হচ্ছে না, এবং তারপরে একটা ছোট্ট নালি কিংবা পাইপের মতন দিয়ে রাখি, যেটাকে বলা হয় ড্রেন। ওই ড্রেনটা থাকে এক কি দুদিন, কারণ ওই ড্রেনের মধ্যে ভেতরের অপারেশনের পরে রস কিংবা রক্ত যেটুকু ভেতরে ক্ষরণ হচ্ছে সেটা ওই ড্রেনের মধ্যে দিয়ে এসে নিয়ে একটা প্লাস্টিকের ওটা একটা কন্টেনার আছে, তার মধ্যে ওটা জমা হয়। ওটার একটা হিসেব আছে, ওই হিসেবের কম যখন ড্রেনের থেকে বেরোচ্ছে তখন আমরা ড্রেনটাকে সরিয়ে দিতে পারি। তো এটা আমরা দেখেছি ইউজুয়ালি 24 থেকে 48 ঘন্টার মধ্যেই ওটাকে সরিয়ে দেওয়া যায়। আর একটা জিনিস, সেটা কি, থাইরয়েড এবং শ্বাসনালীর মধ্যে দুই দিকেই ছোট্ট ছোট্ট মুসুর ডালের মতন দুটো গ্ল্যান্ড আছে, superior and inferior parathyroid gland. তাহলে বাঁ দিকে দুটো ছোট্ট ছোট্ট মুসুর ডালের মতন সুপিরিয়র প্যারাথাইরয়েড, ইনফিরিয়র প্যারাথাইরয়েড, আবার ডান দিকে ছোট্ট ছোট্ট মুসুর ডালের মতন সুপিরিয়র প্যারাথাইরয়েড, ইনফিরিয়র প্যারাথাইরয়েড। এটার কথা কেন বললাম? এই প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থেকে একটা হরমোন বেরোয় যেটার নাম প্যারাথরমোন, এবং প্যারাথরমোন ক্যালসিয়ামটাকে শরীরে রেগুলেট করে, ক্যালসিয়ামটাকে নিয়ন্ত্রণ করে। আজকে আমরা যখন থাইরয়েড অপারেশন করি তখন কিন্তু যেরকম নার্ভের কথা বলেছিলাম যে রেকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভটাকে দেখে বেছে আলাদা করে আমরা রেখে দিই, সেই রকম কিন্তু প্যারাথাইরয়েড গ্ল্যান্ডটাকেও দেখে বেছে আলাদা করে আমরা রেখে দিই, যাতে কিনা ওটার যা কাজ, তার মানে ওটার থেকে হরমোন বের হওয়া, হরমোন বেরিয়ে ক্যালসিয়ামটাকে রেগুলেট করা, এগুলো যেন ঠিকঠাক থাকে, এখানে যেন কোনো রকমের অসুবিধা না হয়। তাহলে থাইরয়েড অপারেশনের পরে আমাদের কি কি দেখার কথা? এক হচ্ছে হলো থাইরয়েডের যে জায়গাটা যেখান থেকে অপারেশন করলাম সেখান থেকে যেন রক্তক্ষরণ ঠিকঠাক, মানে রক্তক্ষরণ যেন না হয়, সব জায়গা রক্ত একদম সিল করে দিয়ে তবে আমরা বন্ধ করি, প্লাস ড্রেন দিয়ে রাখি, এবং প্যারাথাইরয়েড গ্ল্যান্ডটাকে আমরা দেখে বেছে প্রিজার্ভ করে রাখি। এবার কি হয়, এক এক সময় দুদিককারই যখন থাইরয়েডের লোবটাকে বের করা হয়, তার মানে total thyroidectomy করা হয়, প্যারাথাইরয়েড গ্ল্যান্ড আমরা দেখে বেছে রাখা সত্ত্বেও আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখি যে রক্তে প্যারাথাইরয়েড হরমোনটার পরিমাণ হঠাৎ করে কমে যায়। এটা কেন হয়? আমরা তো প্যারাথাইরয়েড গ্ল্যান্ড রেখেই দিয়েছিলাম, তাও কেন কমে? এটা কমার একটা কারণ হলো প্যারাথাইরয়েড গ্ল্যান্ডটা যদি অত ছোট হয়, তার মানে আপনারা বুঝতে পারছেন ওটার মধ্যে যে রক্ত নলিটা যেটা যায় সেটা প্রায় চুলের মতন পাতলা। তো এই যে নাড়াচাড়া করার জন্যে এই রক্তর যে নালীটা এটা সংকুচিত হয়ে যায়। তার মানে কি, প্যারাথাইরয়েড হরমোনটা আছে কিন্তু ওটার থেকে, প্যারাথাইরয়েড গ্ল্যান্ডটা আছে কিন্তু ওটার থেকে হরমোনটা বেরিয়ে রক্ত নালী দিয়ে রক্ত মিশতে পারছে না, তো থেকেও কোনো লাভ হচ্ছে না। তো এই যে রক্ত নালীটা সংকুচিত হয়ে গেল, কনস্ট্রিক্ট করে গেল, সেটা আবার ওর মধ্যে দিয়ে রক্ত সঞ্চালন হতে কোনো কোনো ক্ষেত্রে কিছুদিন সময় লাগতে পারে। এটা হয়তো কয়েকদিন লাগলো কি কয়েক সপ্তাহ লাগলো। তার মানে কি, যতদিন এটা ঠিক না হচ্ছে রক্ত সঞ্চালন, প্যারাথাইরয়েড হরমোনটা রক্তে বেরোবে না। প্যারাথাইরয়েড হরমোনটা রক্তে যখন বেরোচ্ছে না তখন ক্যালসিয়ামের লেভেলটা হঠাৎ করে কমে যাচ্ছে, কারণ ওটা তো ক্যালসিয়াম রেগুলেট করে। আর ক্যালসিয়াম হঠাৎ করে কমে গেলে আমাদের হার্ট বন্ধ হয়ে যেতে পারে। সেই জন্যে এইসব ক্ষেত্রে আমরা কি করি, বাইরের থেকে ক্যালসিয়াম দিয়ে ক্যালসিয়াম লেভেলটাকে ঠিক করে নিয়ে তারপরে পেশেন্টকে ছুটি দিতে পারি। তা যদি হয় তাহলে সেই জায়গাটাতে হয়তো 2-3 দিন আরও ডিলে হতে পারে কিংবা দেরি হতে পারে ছুটি দেওয়ার। এমনিতে থাইরয়েডের অপারেশন হওয়ার পর আমরা যেটা দেখেছি, এক দুদিনের মাথায় আমরা ছুটি দিয়ে দিতে পারি এবং দিয়েও দিই আমরা। কিছু কিছু ক্ষেত্রে যদি দেখি ড্রেনটার যে রক্ত এবং রস বেরোচ্ছে ওটা আমাদের হিসেব অনুযায়ী কম বেরোচ্ছে না, সেই জায়গায় হয়তো এক দুদিন আরো দেরি হতে পারে, কারণ ড্রেনটা না বের করে দিলে আমরা তো ছুটি দিতে পারবো না। আর একটা কি জিনিস, আর একটা জিনিস হচ্ছে হলো ক্যালসিয়াম। যদি দেখা যায় যে ক্যালসিয়াম লেভেলটা টোটাল থাইরয়েডের পরে কমে গেছে, তাহলে ওই ক্যালসিয়ামটাকে ঠিক জায়গায় না করে নিয়ে আমরা ছুটি দিতে পারি না, সেটা করতে হয়তো 2-3 দিন আরো সময় লাগে। এই হচ্ছে হলো থাইরয়েডের পরে কতদিনে ছুটি দেওয়া যেতে পারে সেই নিয়ে আলোচনা। ভালো থাকবেন, শুনতে থাকবেন। নমস্কার।